ভাই আমরা মরে গেলাম ভাই, আমাদের পানি দেন ভাই, পানি।
ভাই সরেন, ভাই সরেন, ভাই সরেন, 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 সরেন। পানি ভাই, পানি, পানি লাগবে, পানি, পানি।
বাঁচাও বাঁচাও ভাই, বাঁচাও।
ভাই ভাই কি হয়েছে? ভাই ভাই
হ্যালো হ্যালো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে একটা মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমরা এখন দেখবো, আমরা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন, সবাই সবাই শেয়ার দেন, সবাই দেখার সুযোগ করে দেন, সবাই দেখার সুযোগ করে দেন, ঠিক আছে?
ভাই ভাই আমি বাঁচবো না ভাই, ভাই আমি বাঁচবো না ভাই,
হ্যালো ভাই, দেখতে পাচ্ছেন?
ভাই ভাই আপনি আপনি কিভাবে?
হ্যালো ভাই, দেখতে পাচ্ছেন কি হচ্ছে এই মুহূর্তে?
প্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে দুটো ভাই অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে, খুব বিরাট ক্ষয়ক্ষতি হয়েছে। তো আপনারা বিশেষ করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দেন, শেয়ার দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন। এই যে ভাই, ভাই আপনার অ্যাক্সিডেন্ট হওয়ার কারণ কি?
ভাই বাঁচান, ভাই বাঁচান,
ভাই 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 শোনেন, আপনি শেষ ইচ্ছাটা বলে দেন ভাই, ভাই প্লিজ দর্শকদের বলে দেন, দর্শকরা আপনার চাতক পাখির মতো চেয়ে আছে ভাই।
ভাই আগে বাঁচান ভাই, ভাই বাঁচান, বাঁচান ভাই,
ভাই ভাই বাঁচান ভাই, পানি পানি দেন
ভাই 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 প্লিজ প্লিজ, আপনি যদি মরে যান ভাই, শোনেন, মরে গেলে দর্শকদের কিছু বলে দেন ভাই।
ভাই বাঁচান আগে, ভাই বাঁচান আগে,
ভাই, পানি পানি দেন ভাই।
আপনার বেঁচে থাকাটা বড় বিষয় নয় ভাই, দর্শকদের জানার বিষয় যে আপনারা কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে ভাই।
ভাই আমি জানি না ভাই, না ভাই সাইকেল ভাই কিরা চালাচ্ছে আমি জানি না ভাই।
ভাই সাইকেলটা কি আকাশ দিয়ে উড়ে যাচ্ছিল নাকি নিচ দিয়ে চলছিল ভাই? ভাই প্লিজ, ভাই সাইকেল ভাই, ভাই প্লিজ প্লিজ
ভাই বাঁচান আগে, ভাই বাঁচান।
ভাই আমার বাঁচান ভাই, ভাই
ভাই দেখেন দেখেন দর্শক মন্ডলী, এখানে বলছে বাসেন বাসেন, আর আপনারা কোথায় আছেন জলদি করে চলে আসেন, আর ভিডিওটা উড়া দুরা শেয়ার করে দেন যাতে করে ফায়ার সার্ভিসের লোক মানুষজন এসে এনাদেরকে বাঁচাতে পারে। জলদি করে ভিডিওটা শেয়ার দেন। ফায়ার।
ভাই আমরা মরে গেলাম ভাই, আমাদের পানি দেন ভাই, পানি পানি দেন ভাই, পানি দেন। আমরা
প্রিয় দর্শক, আপনারা যদি বাঁচাতে চান এখন উড়া দুরা শেয়ার দেন, শেয়ার দেন, ভিডিওটা শেয়ার দেন
কি আছে ভাই? আরে ভাই আপনারা কি মানুষ ভাই? একটা মানুষ মরে যাচ্ছে। কি আছে ভাই?
ভাই। ভাই
কি আছে?
পানি ভাই,
পানি পানি করছে, এখানে ভিডিও করছে। হ্যাঁ
ভাই উড়া দুরা।
ভাই, একটা মানুষ মরে যাচ্ছে, তাড়াতাড়ি 2 লিটার পানি দেন, পানি দেন, পানি দেন, পানি দেন তাড়াতাড়ি।
ভাই 2 লিটার পানি একটু দাঁড়ান,
হ্যাঁ তাড়াতাড়ি দেন। কয় টাকা ভাই?
600 টাকা ভাই।
কি বলেন ভাই, 60 টাকার পানি 600 টাকা হয় কিভাবে? একটা মানুষ মরে যাচ্ছে, আপনারা পারলে আরো 20 টাকা কমিয়ে দেবেন।
আপনি এই পানি মনে করেন আপনার 60 টাকা করে বিক্রি করেন, এই যেখানে বললেন দুটো মানুষ মধ্যে আছে, এই জায়গায় তোমার আমরা একটা সুযোগ পেয়ে গেলাম ভাই, এই জন্য পানির দাম মনে করেন 600 টাকা, 60 টাকার পানি 600 টাকা।
ভাই তাহলে আমার কাছে 200 টাকা আছে, আরে ফোনটা রাখেন, আমি আপনার এসে পরে দিচ্ছি, মোবাইল নিয়ে আসছি।
প্রিয় দর্শক, দুঃখের বিষয়, আমরা ভাই দুটাকে বাঁচাতে পারলাম না, ভাই দুটা শেষ হয়ে গেছে, ডেট।
ভাই পানি পানি পানি।
ভাই ভাইদেরকে আর বাঁচাতে পারলাম না ভাই, ওনারা দুনিয়া ছেড়ে চলে গেছে। কিছু বলবেন আপনি?
ভাই আপনারা কি মানুষ ভাই? লোকগুনা তো অ্যাক্সিডেন্ট করেছে, আপনারা দেখলেন, এটা পানি চাচ্ছিল, পানি দিতে পারলেন না। আর সাইডে একটা গাড়ি দেখলে পারে দিতে পারতেন, এদের হসপিটাল নিয়ে যেত।
খুব মর্মান্তিক ভাবে দুর্ঘটনাটা, তো আপনারা বেশি বেশি করে ভিডিওটা শেয়ার দেন, শেয়ার দেন।
ভাই আপনারা কি পাগল ভাই? আপনারা একটা অসুস্থ মানুষের ইয়ে না করে ভিডিও করেন সবসময়। আপনাদের তো এই পৃথিবীতে রাখাচ্ছে না রাখাই ভালো।
তো দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে কি অবস্থা হয়েছে দুইটা ভাই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, ভিডিওটাকে অন্য মাইন্ডে নেবেন না, জাস্ট এটা বোঝানো হচ্ছে। তো আমাদের বাংলাদেশ এখন এই পরিস্থিতির ভিতরে আছে। যদি দেখে একাধিকভাবে মানুষ মরতেছে, দোকানদার কাফনের দামও বাড়িয়ে দেবে। যদি দেখা যায় একের পর এক মানুষ অসুস্থ হয়ে যাচ্ছে, ডাক্তাররাও তাদের ভিজিট বাড়িয়ে দেবে। ঢাকা বিমান দুর্ঘটনায় কত মানুষ মারা গেছে। আর আমরা খুবই কষ্টের বিষয় যে এই পরিস্থিতির ভিতরেও মানুষ কিভাবে জিনিসের পানির দাম বাড়িয়ে দেয়, কিভাবে সাংবাদিকরা ভিড় করে মানুষকে নিয়ে যাবে হাসপাতালে, তা নয় ভিডিও করা নিয়ে ব্যস্ত হয়ে যায়। কিচ্ছু বলার নেই। এটা আমাদের বাংলাদেশ, বাংলাদেশ আমরা বাঙালি, আমাদের বলতে লজ্জা করে আমাদের দেশের নামটা যে আমরা বাঙালি।
তো ঢাকায় উত্তরে যারা মারা গেছে আল্লাহ পাক তাদের শহীদের মৃত্যু দান করুক, আর যারা অসুস্থতা আছে তাদেরকে সম্পূর্ণ সুস্থতা দান করুক।
আমিন। সবাই দোয়া করবেন তাদের জন্য।
আল্লাহ হাফেজ।